হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা আছি প্রয়াগরাজে। তো দেখো আজকে বসন্ত পঞ্চমীর শুভ সকাল, এখন বাজে সকাল 6:30। তো আজকে সরস্বতী পুজো, এই সরস্বতী পূজার উপলক্ষে একটা শাহী স্নান আছে, সেটা হচ্ছে বসন্ত পঞ্চমী। এই বসন্ত পঞ্চমীর সকালে আমরা এখানে প্রয়াগরাজে এসেছি, এখানে সঙ্গমে স্নান করব বলে। তো এখানে দেখো আমরা অলরেডি এই যে 22 নম্বর সেক্টর, সেই 22 নম্বর সেক্টরে আমরা ঢুকে পড়েছি। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, আমরা প্রপারলি রানীগঞ্জের হাড়াভাঙা থেকে প্রয়াগরাজ, মানে এলাহাবাদ ডিস্ট্রিক্টের প্রয়াগরাজ, সেই প্রয়াগরাজের উদ্দেশ্যে সঙ্গমে স্নান করার জন্য আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আমরা বেরিয়েছি ভোর 4টে 4:30 নাগাদ। তো আমাদের গাড়ি ওখানে পৌঁছবে প্রয়াগরাজে মিনিমাম আজ 2 তারিখ, ফেব্রুয়ারি 2 তারিখ, 3 তারিখে সকালবেলায় আশা করি পৌঁছে যাবে। যদি রাস্তায় কোনো জাম পাই তাহলে সেটা আলাদা ব্যাপার। তো কিন্তু আমরা 3 তারিখে সকালে পৌঁছে যাচ্ছি। 3 তারিখে 9:23 থেকে শুরু হচ্ছে শাহী স্নানের সময়সূচি। তো তার আগে আমরা আশা করি পৌঁছে যাব। তো দেখো, তো রাস্তার মধ্যে কতটা কি জাম পাচ্ছি সেটা তোমাদের কাছে শেয়ার করার জন্য আমার এই রাস্তার ভিডিওটা এইভাবে করা। তো দেখো রাস্তার মধ্যে প্রপারলি আমরা বেরিয়েছি, এখন বাজে সকাল 6:10 হবে। তো দেখো আমরা অনেকটাই রাস্তা চলে এসেছি 2 ঘন্টায় আর কি। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। এই দেখো বন্ধুরা, আমরা এখন প্রয়াগরাজে পৌঁছে গেছি। তো প্রয়াগরাজে পৌঁছে আমরা গাড়ি যেখানে পার্কিং হয়েছে সেখান থেকে আমরা অটোতে করে গঙ্গা ধারে এলাম। তো এই দেখো গঙ্গার ধারে এসে এই 22 নম্বর সেক্টরে আমরা এখন ঢুকেছি। তো 22 নম্বরের সেক্টরে হেঁটে হেঁটে যাচ্ছি ঠিক গঙ্গা দিকে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো সুন্দর ব্যবস্থাপনা। দেখো এই যে এটা, এই যে এলাকাটা, এটা পুরো একদম মাঠ আছে, সেটা জেসিবিতে করে একদম লেবেল করে আর কি সেক্টর তৈরি করে দিয়েছে। এমনকি ইলেকট্রিকও এনেছে, পুল দিয়ে দিয়ে ইলেকট্রিক এনেছে, যাতে করে কোনো অসুবিধা না হয় সাধারণ মানুষের বা পুণ্যার্থীদের। তো দেখো এখানে এই যে নিচে প্লেট দেওয়া আছে এই সকল গাড়িগুলো আসার জন্য। তো রাস্তাতে কোনো রকম অসুবিধাই বা জামে আমরা পড়িনি। প্রচণ্ড টেনশনের মধ্যে দিয়ে আমরা সমস্ত রাস্তাটা পেরিয়ে এসে এখন আমরা প্রয়াগরাজে। তো মৌনী অমাবস্যায় যে দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনার জন্য আমরা অনেকটা বেশি টেনশনে ছিলাম যে রাস্তায় কতটা কি জাম পাবো, ভিড় পাবো। তো সেক্ষেত্রে আমাদের রাস্তায় সেরকম ধরনের কোনো জাম পাইনি আমরা। তো আমরা যথারীতি এখন পৌঁছে গেছি। আমরা এখন আছি প্রয়াগরাজের 22 নম্বর সেক্টরে। এই যে 22 নম্বর সেক্টর, এই 22 নম্বর সেক্টর দিয়ে দিয়ে এখন আমরা চলে যাব হেঁটে হেঁটে সঙ্গমের দিকে। তো 18 নম্বর ব্রিজ ধরে সঙ্গমে চলে যাব বা 16 নম্বর ব্রিজ ধরে সঙ্গমে যাওয়া যায়। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, মেলাতে আমরা প্রবেশ করেছি, জাস্ট প্রবেশ করেছি মেলাতে। দেখুন এখন বাজে 6:40 বা 45। এই সময়টা কিন্তু খুবই স্নান করার একটা সৌন্দর্যময় সময়। তো দেখো আমরা এখন স্নান করব না, যদিও আমরা স্নান করব ঠিক 9:23-এর পর, যাতে করে আমাদের ওই বসন্ত পঞ্চমীর শাহী স্নান আমরা পাই, সেই কারণে। এই দেখো, দেখো এত সুন্দর টিপটাপ ব্যবস্থা। দেখো এখানে ফুল বা বিভিন্ন ধরনের প্রদীপ দিচ্ছে, যাতে করে গঙ্গায় তুমি জ্বালিয়ে আরতি টাইপের দিতে পারবে গঙ্গাতে। তো দেখো সুন্দরভাবে মেলায় আমরা পৌঁছে গেছি, নো টেনশনে, যদিও টেনশন ছিল। মৌনী অমাবস্যায় যে দুর্ঘটনাটি ঘটেছে সেটা ঠিক এই জায়গা। দেখো এই জায়গায় কত জামা কাপড়, জুতো, প্যান্ট সব পড়ে আছে। তোমাদেরকে আমি একবার ঘুরে দেখাই। দেখো, দেখো জায়গার অবস্থা দেখো, প্রপারলি একদম পুরো জামা কাপড়ে ভর্তি। তো এই জায়গায় দুর্ঘটনাটা ঠিক ঘটেছিল। তো এটা ঠিক 22 নম্বর সেক্টর থেকে কিছুটা এগিয়ে এটা বাঁ দিক বরাবর যেটা গঙ্গাতে স্নান করেছে, সেটা অ্যাকচুয়ালি সঙ্গম নয় যদিও, কিন্তু এখানে অনেকেই স্নান করছে। তো এই স্নান করছে ঠিক কত কি জামা কাপড় দেখো, তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমি। দেখো দেখো, এই দেখো বাঁ দিকে দেখো প্রচুর জামা কাপড়, এত জামা কাপড় এই সবাই কেউ চান করে হয়তো ফেলে দিয়ে গেছে। এমনকি এখানে তোমার অনেকেই জামা কাপড় হয়তো নিয়ে যেতে নে বা নিঙ্গুড়তে নে, সেই কারণে এখানে অনেকেই ফেলে দিয়ে গেছে। তো প্রপারলি আমি যেখানে জিজ্ঞেস করলাম যে এই জায়গাটায় ঠিক হয়েছিল। দেখো কত ধরনের জামা কাপড় এখানে দেখো। তো আজকে বোর্ড সম্পূর্ণভাবে বন্ধ আছে, আজকে বসন্ত পঞ্চমী, ওই মৌনী অমাবস্যায় দুর্ঘটনা ঘটার পর কিন্তু বোর্ড প্রপারলি পুরোপুরি বন্ধ রেখে দিয়েছে। বসন্ত পঞ্চমী দিন মানে আজ দিন তক, মানে আজকে 3 তারিখ, আজ তক প্রপারলি বন্ধ আছে বোর্ড, যাতে করে মানুষ একটু কম আসে, ঘোরাফেরা কম করে, যাতে করে দুর্ঘটনা এড়ানো যায়।
হর হর গঙ্গে, হর হর মহাদেব। তো দেখো, আমরা এখন 16 নাম্বার এই ব্রিজে আছি। দেখো, গঙ্গার এপার থেকে ওপারে যাব, সঙ্গমে স্নান করব। আমাদের যথেষ্ট এখন ঘড়িতে সময় আছে, আমরা 9টা 23-এর পর কিন্তু স্নান করব, যাতে করে আমরা বসন্ত পঞ্চমীর শুভ লক্ষণ বা শুভ সময়সূচিটা পাই। সেই কারণে আমরা এখন ব্রিজে হাঁটছি, কিন্তু ব্রিজে প্রচুর ভিড়। এখানে ছোট বা বয়স্ক মহিলা বা বয়স্ক বুজুর্গ না আনাই ভালো, তাতে করে খুবই অসুবিধায় পড়বে আনলে। কিন্তু এই যদি সঙ্গমে স্নান করতে চাও, কিন্তু এদেরকে পারানো খুব মুশকিল হবে। তো দেখো, এটা গঙ্গার অ্যাকচুয়ালি ধারা। দেখো, অনেক বেশি জল আছে এখানে, গভীরতাটা কি অনেক বেশি আছে, সেই কারণে ব্যারিকেড করা আছে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক গুটি গুটি পায়ে পায়ে। তো আমি বলবো, প্রতিটা সনাতনী ধর্মের মানুষ বা হিন্দু ধর্মের মানুষ এখানে স্নান করা দরকার আছে। শোনো, পাপ মুক্তির জন্য নয়, এই যে সাধু সন্তের মেলা, এই মেলা কিন্তু দেখা দরকার। সনাতনী ধর্মের এই যে শুভ একটা দিন বা শুভ একটা লক্ষণ, এটাকে অনুভূতি করা একান্তই সনাতনী মানুষের প্রয়োজন, দরকার আছে। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে মেন সঙ্গম। এটা গঙ্গার ব্রিজ পার হয়ে, 18 নম্বর ব্রিজ পার হয়ে এই যে সঙ্গম, এই সঙ্গমে আমরা এখন স্নান করব। অনেকেই এখানে করছে, কিন্তু পুলিশের কড়া নজরদারির মধ্যে কিন্তু এখানে স্নান করতে হবে। পুলিশ, একদম পুলিশে পুলিশ, প্রচুর পুলিশ, এত পুলিশ, যেদিকে তাকাচ্ছি কিন্তু পুলিশ। কিন্তু ব্যবস্থাপনা খুবই ভালো, স্নান করতে কিন্তু কোনো কিছু অসুবিধা হবে না। তো এখানে এসো, তোমরা সবাই স্নান করো। যারা যারা এই ভিডিও দেখেছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।